হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি সুদীপ্ত বলছি। তো আজকে আমি একটা গাড়ি শেখাতে গিয়ে একটা নতুন কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখুন, এই একটা গ্যারেজ, এটা একটা গাড়ির গ্যারেজ, দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়ির গ্যারেজে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে উঁচু আছে এইখানটায়, এই উঁচু আছে এই রাস্তাটা দেখুন, এখানটা ঢাল, এই নামছে, এই নামছে, ঠিক আছে। এবার এখান থেকে যখন দেখতে পাবেন, দেখুন রাস্তাটা উঁচু আছে, এই রাস্তাটা উঁচু আছে, ঠিক আছে। এই যে রাস্তাটা উঁচু আছে, এইখানটা দেখুন প্রচুর কাকড়ে ভর্তি, দেখতে পাচ্ছেন এই যে কাকড় আছে। তো এই গাড়িটাকে আমি কোন দিকে ফেস করে ঢোকালে গাড়িটা ঠিকঠাক হবে, গাড়ির চাকা স্কিড করবে না, এই যখন নামবে এ তো অনায়াসে নেমে যেতে পারবে, কিন্তু উঠতে গেলে তার যাতে অসুবিধা না হয়। উঠতে গেলে অসুবিধাটা কোথায় হবে, এই যে এখানে স্টোন চিপগুলো দেখতে পাচ্ছেন ওঠা আছে, এই স্টোন চিপসগুলোতে কী হয়, স্কিড করবে, চাকা স্কিড করলে কী হবে, চাকা স্কিড করলে গাড়িটা উঠতে অসুবিধা হবে। তো সেইটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে আপনারা কোন ফেসিং করে গাড়িটাকে ঘোরালে, গ্যারেজে ঢোকালে গাড়িটা ভবিষ্যতে উঠতে গেলে অসুবিধা হবে না। আর সেটা আমি কিছু থিওরিক্যাল টেকনিক্যাল কী কী প্রবলেম ফেস করতে হতে পারে আর প্রবলেমটা সলভ কীভাবে করবেন সেটা আমি টেকনিক্যালি আমি থিওরিক্যাল বুঝিয়ে আপনাকে বলে দেবো। এখন জাস্ট আমি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। বন্ধুরা, এখন গাড়িটাকে সোজা নিয়ে যাওয়া হচ্ছে। এবার সোজা চলুন। এই গাড়িটা আটটু এগোবেন। এই দেখুন এখানে গাড়ি আছে, আপনি এখানে ব্যাক করে ঢোকাবেন। হ্যাঁ, আস্তে আস্তে এগোন, আটটু এগোন, ধপ করে ব্রেক মারবেন না, আস্তে আস্তে মারবেন। হ্যাঁ, আবার চলুন এগোন। এই দেখুন, খেয়াল করুন যে আমি এই গাড়িটা ঢোকাতে গেলে আমার কি করতে হবে। এই হলো, আটটু এগোন, আটটু আটটু হালকা হালকা পিক আপ দিয়ে, হুম, হ্যাঁ, গোড়াটা তুলুন হালকা, হ্যাঁ হ্যাঁ, হলো।
হুম
যাক, আপনি এবার একটা ব্যাক গিয়ার করুন, হলো। এইবার এই দিকে তাকান, এই কোণার দিকে, কোণার দিকে তাকালেন, তাকিয়ে তারপর জানলা দিয়ে দেখার চেষ্টা করুন যে আমি এই রাস্তাটার মধ্যে ঢোকাবো, ঠিক আছে,
হুম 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 হুম।
ঠিক আছে।
এক্সিলেটর কি একটু দেবো নাকি?
হালকা অ্যাক্সিলেটার দিন, বেশি বাড়াবেন না। এবার দিলেন, এবার আস্তে আস্তে ব্যাকে ঢোকান,
হুম
আর পারলে একটু কাটিয়ে নিন, দেখুন, এই দেখুন, হ্যাঁ কাটান পুরো, এবার ক্লাচ টিপুন, ব্রেক মারুন, খেয়াল করুন, দেখুন আপনি কোথায় যাচ্ছেন, দেখুন এইখানটা দেখুন, আপনার কাটা উচিত ছিল এইখান দিয়ে, আপনি এইখান দিয়ে না কেটে আপনি কত দূর দিয়ে যাচ্ছেন দেখুন, এটা খেয়াল করুন।
হুম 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 হুম
আর একটু সামনে এগান, এগোন, সোজা এগোবেন, এগোন। রাস্তা অত কেউ পিক আপ দেয়? পিক আপ আসতে দিতে হয়, হালকা পিক আপ দিতে হয়, দিয়ে সোজা করুন, সোজা করুন, চাকা চাকা সোজা করুন,
এইদিকে এইদিকে।
বডি সোজা রেখে এরময় ঘোরানো উচিত ছিল। আবার সেম পজিশনে চলে এলেন, এখানে কি করতে হবে, একটু এগোন তাহলে, চাকা কিন্তু মনে হয় বেঁকে আছে, মুভমেন্ট আপনাকে বলে দেবে, মুভমেন্ট দেখুন, মুভমেন্ট আপনাকে বলে দেবে। চলুন এগোন, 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 হালকা, হ্যাঁ উল্টো করুন। গাড়িটা এখন বাঁদিকে যাচ্ছে, তার মানে কি আপনার চাকাটা বেঁকে আছে বাঁদিকে, তাহলে আপনাকে সোজা করে এগোতে হবে।
হুম
এবার দেখে নিন সামনে, এর মাথা বাড়িয়ে রেখে নিলেন, ঠিক আছে।
হুম সোজা হচ্ছে।
এবার চলুন,
ব্যাক গিয়ার তো।
আটটু এগোন, খালি খেয়াল রাখুন এই যে আপনার কতটা ডিস্টেন্স আছে। দেখুন আপনি এখান দিয়ে দেখুন নাম্বার প্লেট নিচের অংশটা বাম্পারটা দেখতে পাচ্ছেন, বাম্পারটা যতক্ষণ দেখতে পাচ্ছেন আপনার লেভেলে, আপনার লেভেলে ততক্ষণ আপনি সেভ আছে।
হুম হুম
একদম বাম্পারটা যখন এই লেভেলে আপনার আসবে, এই লেভেলে আসবে, হ্যাঁ, তখন আপনি জানবেন ওর ক্লোজে গেছে।
হুম
দেখুন ড্যাশবোর্ড লেভেলে আসছে কিনা, হলো।
হুম
এবার দেখুন ড্যাশবোর্ড লেভেলে আপনি আর দেখতে পাচ্ছেন না বাম্পার, তার মানে একদম ক্লোজে চলে গেছে।
হুম হুম হুম
ওকে, এইবার আপনি গিয়ার নিন, ব্যাক গিয়ার নিন, এই ব্যাক গিয়ার নিলেন, হলো।
হুম
এইবার আপনাকে এই দিক দিয়ে তাকাতে হবে, আপনি বাঁ দিকে তাকান, তাকিয়ে দেখুন, এ দেখুন ভালো করে বুঝুন, এই যে ডিস্টেন্সটা দেখুন, এই গাড়িটার সঙ্গে হুম পিক আপ দেবেন না, আগে আমার জিনিসটা বোঝার চেষ্টা করুন।
হুম
এই যে ডিস্টেন্সটা কতটা বেশি, এটা প্রায় তিন ফুটের কাছাকাছি আছে এই ডিস্টেন্সটা।
হুম হুম
তো এই ডিস্টেন্সটা তিন ফুটের কাছাকাছি মানে আপনাকে বিফোর টাইমিং করতে হবে অনেকটা আগে, ঠিক আছে।
হুম
তো বিফোর টাইমিং করতে হয় মানে আপনি আপনি একবার স্টিয়ারিং এক পাক ঘুরিয়ে নিন দাঁড় করিয়ে, বুঝতে পারলাম? ব্যাস, এইবার আস্তে আস্তে মুভ করুন, চলুন বাঁদিকে খেয়াল রাখুন জানলাটা দিয়ে, চলুন চলুন, পিক আপ ধরুন, পিক আপ ধরছেন না, গাড়িটা কাঁপলে পিক আপ ধরতে হয়।
চলুন, পিক আপ ধরুন হালকা, যেখানে কাঁপবে একটু পিক আপ ধরবেন। হ্যাঁ কাঁপছে, একটু পিক আপ ধরুন, পিক আপ ধরুন, ক্লাচটা ওখানে রেখে আবার ক্লাচ টিপুন, টিপে ঘোরান, আরও ঘোরান। দেখুন গাড়িটা কতটা দূরত্বে বুঝতে পারছেন? আরও ঘোরান বাঁদিকে। আচ্ছা ঠিক আছে, এবার আস্তে আস্তে চলুন। এবার ডান দিকটা মাথা দিন, বাঁ দিকটা সেভ হয়ে গেছে। ডান দিকের পেছন দিকটা দেখুন, এখান দিয়ে ডান দিকের পেছনটা দেখুন, ঠিক আছে? এবার ক্লাচ টিপুন আবার। উল্টো করছেন কেন? গাড়িটা ঘুরতে দিন আগে, গাড়িটা সোজা হবে তারপর তো উল্টো দিকগুলো ঠিক আগের মতো মুহূর্তে চলে আসবে। আস্তে আস্তে চলুন, আবার ক্লাচ টিপুন, পেছনটা তাকান, ভালো করে তাকান, একটু পিক আপ ধরুন হালকা। হ্যাঁ আবার ক্লাচ টিপুন, হলো? পিক আপ দিচ্ছেন কেন? হ্যাঁ এবার ঘুরছে দেখুন, এবার দেখুন ভালো করে, পেছনটা যখনই সোজা দেখতে পাবেন, হ্যাঁ আস্তে আস্তে চলুন, হালকা হালকা। ক্লাচ আর ব্রেকের গল্প, এখানে ঢালে নেমে গেছে গাড়িটা। ক্লাচ আর ক্লাচ ছাড়ুন আস্তে আস্তে, ব্রেক চিপবেন না, ব্রেক চিপবেন না, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, চলুন চলুন। এবার ক্লাচ টিপুন, নামছে, ক্লাচ টিপুন, ব্রেক মারুন, মারলেন? এবার এবার চাকা, এবার এই খেয়াল করুন, দেখুন বডিটা সোজা হয়েছে, ব্রেক মারুন, এবার চাকাটাকে সোজা করুন, সোজা সোজা, কোন দিকে ঘুরিয়েছিলেন?
এইদিকে করতে হবে।
হুম, এইবার পেছন দিকে তাকিয়ে দেখুন গাড়িটা আস্তে আস্তে নামছে, ক্লাচ আর ব্রেক, চলুন, ক্লাচ ব্রেক ছাড়ুন, গাড়িটা পিছতে দিন, আস্তে আস্তে চলুন, পেছন দিকে তাকান, ওইভাবে কেউ তাকায় নাকি? চলুন চলুন, ঠিক আছে, ব্যাস।